আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তা আমার বড় নাতনি এসেছে বাসায়, বড় নাতি তাওসিফ আলী, তার সৌজন্যে আজকের আমার আয়োজন। তো এই যে আমি প্রথমে মাংস ধুয়ে সমস্ত মশলা দিয়ে যে পেঁয়াজ রসুন গোটা গোটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, যে দিয়ে এই যে মাখিয়ে টাকিয়ে এখন এটাকে কষিয়ে নেব। তারপরে কষানোর পরে ফিরে আসছি, আপনারা ততক্ষণ আমার সাথে থাকুন। মাংস কষা হয়ে গেছে, এই যে তেল বেরিয়ে আসছে, কত তেল। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব, সিদ্ধ হওয়ার জন্য আর ঝোলের জন্য পানি দিয়ে দেবো। গা গা মাখা গা মাখা ঝোল রাখবো। এই পানিটা দিয়ে আমি চুলার পরে আস্তে বসিয়ে রাখবো, মাংসটাও সিদ্ধ হয়ে যাবে, আমার রান্নাটাও হয়ে যাবে। একটু সময় নিয়ে রান্না করলে মাংস এভাবে খেতে খুব মজা লাগে। রান্না হয়ে গেলে আমি ফিরে আসছি। জলপাইয়ের আচার তৈরি করব। তা আমি কিভাবে আচারটা তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই যে জলপাইগুলো নরম হয়ে গেছে, একটু চটকে নেব। আর এখানে আমি একটু পাঁচফোড়ন, শুকনা মরিচ আর রসুন সরিষার তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন আমি জলপাইগুলো চটকিয়ে এর ভিতরে দিয়ে দেবো। এভাবে চটকিয়ে চটকিয়ে সব নরম হয়ে গেছে। এখন আমি একটু হলুদের গুঁড়া দেব, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এক চামচ লবণ দিব। আমি বানাবো আখের গুড় দিয়ে, তো আমি আখের গুড়টাও দিয়ে দেবো। টক মিষ্টি ঝাল, এই যে একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। যেহেতু টক থাকবে, মিষ্টিও থাকবে, আবার ঝালও থাকবে। তো এখন এটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। কষা হয়ে গেলে আমি পানিটা একটু শুকিয়ে আসলেই গুড় দিয়ে দেবো। কষা হয়ে গেলে আমি ফিরে আসছি।
এখন এখানে আমি কুসরের গুড় দিয়ে দিলাম, চিনি দিয়েও করা যায়, তা আমি গুড় দিয়ে করব, ওই জন্যই গুড় দিয়ে দিলাম। তাই গুড়টা দিয়ে ভালোভাবে জাল দিয়ে চুলোর পরে একেবারে লোহিটা রেখে দেবো। তারপরে আস্তে আস্তে যখন শুকিয়ে পানিটা মরে যাবে তখন আমার আচার হয়ে যাবে। এখন আমি একটি নিরামিষ রান্না করব শীতের বিভিন্ন রকমের সবজি দিয়ে। এখানে ফুলকপি, বাঁধাকপি, গাজর, আলু, সিম, লাউ আর সেই সঙ্গে যে রাজশাহীর কুমড়ার বড়ি। তো কুমড়ার বড়িটা ভেজে নিয়ে এর সঙ্গে মশলা, সমস্ত মশলা দিয়ে একটা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে এই যে নামিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন আর সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এর ভিতরে সিদ্ধ করা সবজিগুলো ঢেলে দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে গেল মজাদার একটি সবজি। খুব হেলদি এই সবজিটি। ভাত কম খেতে হবে, সবজি বেশি করে খেতে হবে। এখন আমি রান্না করব মূলা আর এই যে বেগুন, এইভাবে কেটে সমস্ত মশলা, পেঁয়াজ রসুন দিয়ে সরিষার তেল দিয়ে আমি এই যে মাখিয়ে নিয়েছি। রান্না করব রুই মাছ দিয়ে। তো রুই মাছটাকে আগেই ভেজে নিয়েছি, এটা চচ্চড়ি করব। খুবই শীতের দিনের এই সবজি দিয়ে মাছ রান্না করলে খুবই মজা লাগে খেতে। তা আমি কীভাবে রান্না করি দেখুন। এই যে মাখিয়ে দিলাম, এখন পানি দিয়ে দেবো। পানি দিয়ে তারপরে পানিটা ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। খুব বেশি পানি দিব না। এই যে আমি গরম পানি দিয়ে দিলাম। শুধু বেগুন আর মূলাটা সিদ্ধ হবে, সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। এবার চুলার জালটা ধরিয়ে দিলাম। পানিটা ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এই যে বেগুন আর মূলা দিয়ে রুই মাছের চচ্চড়ি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখে তো খেতে ইচ্ছে করবে। আর এই একটি মাত্র তরকারি দিয়ে গোটা প্লেটের ভাত চেটে পুটে খেয়ে নেবে। এই শীতের এই সবজির এই মাছ দিয়ে রান্না করলে খুবই মজা লাগে। আমি এখন সার্ভ করে নেব। এখন আমি নাতির জন্যে চিতই পিঠা বানাবো, দুধ দিয়ে চিতই পিঠা। তো আমি এই যে চাউলের ময়দাকে এই যে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা, আর তার সঙ্গে এই যে কিছুটা গমের ময়দা দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে দুটো ডিম ভেঙে দিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে আমি ফেটে করে নেব, মেথে নেব। ভালোভাবে ফেটে পানি দিয়ে আমি ফিরে আসছি। একটু হালকা হালকা কুসুম গরম পানি দিতে হবে। এখানে একটু লবণ দিয়ে দিয়েছি। এটাকে এভাবে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, তাহলে পিঠে একদম নরম তুলতুলে হবে এই শুকনো চাউলের গুঁড়া।
পিঠার ময়দাটাই যে আমি গুলিয়ে নিয়েছি এরকম হবে, আর এরকম এই যে বুদ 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 করে বাউল সৃষ্টি হয়েছে, এরকম বাউল সৃষ্টি হলে তাহলে পিঠা বেশ সুন্দর জালি জালি হবে আর নরম তুলতুলে হবে। আর ময়দাটা এরকম খুব গাঢ় হবে না, খুব পাতলা হবে না, এভাবে ফেটে নিয়ে তারপরে এই যে এইভাবে দিয়ে আমি এখন পিঠাগুলো ভেজে নেব। এই যে বুদ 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 আকার বাউল সৃষ্টি হয়েছে, এই অবস্থাতে আমি এই যে পিঠাটা দিয়ে দেবো। এই যে তাওয়াতে একটা ছোট্ট লোহার কড়াই দিয়ে দিলাম। চালটা মিডিয়ামে থাকবে, হাইও না লো না। এভাবে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর এটাকে উঠিয়ে, ঢাকনাটা উঠিয়ে নামিয়ে নেব। এদিকে পাশের চুলায় আমি এই যে সাত খোলা দিয়েছি, দিয়ে এখানে আবার দিয়ে দেবো একসঙ্গে, তাড়াতাড়ি হয়ে যাবে। এই জন্য আমি দুটো চুলাতেই বানিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনাটা ঢেকে দেবো। এই যে পিঠাটা হয়ে গেছে। এইভাবে একটা চামচ দিয়ে যদি তোলা যায়, এই তোলাটা খুব সুন্দর হয়। এই যে ছিদ্র, অনেক ছিদ্রযুক্ত ফুলকো ফুলকো পিঠা, একদম সফট, এই যে নরম। তবে আমি সব পিঠাগুলো বানিয়ে ফিরে আসছি। এই যে ছিদ্র এবং ফুলকো, এভাবে আমার মতো যদি বানান তাহলে পারফেক্ট পিঠা হবে। এদিকের পিঠাগুলো হয়ে গেছে। আমি এই যে একটা চামচের এরকম হাতা দিয়ে দিয়ে এইভাবে তুলে নেব। এখন ছিদ্রযুক্ত ফুলকো ফুলকো পিঠা, আমি সবগুলো পিঠা তুলে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার পিঠাগুলো সব বানানো হয়ে গেছে, কিছুটা দিয়েছি আর এই যে কিছুটা উঠিয়ে নিয়েছি। দেখুন সবকটা পিঠাই ভালো হয়েছে। আমি এই যে সবগুলা ভেজাতে দিয়ে দিলাম, পরে আমি আরও দুধ জাল করে দিব। পিঠাগুলো সব ভিজাতে দিয়ে দিয়েছি, দুধ লাগবে আরও, আমি দুধটা পরে জাল করে আবার দিয়ে দেবো ভিতরে।
এই তো ভিউয়ার্স, আমার প্রত্যেকটা পিঠা ভিজে কত বড় হয়ে গিয়েছে এবং একদম প্রত্যেকটা ভিতরে রস ঢুকে আছে। আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর একদম ভিজা। এই যে ভিতরটা রস কত সুন্দর ঢুকে আছে। তো এইভাবে আমার মতো যদি আপনারা পিঠা বানান তাহলে একদম পারফেক্ট পিঠা হবে। তা আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।